এখানে একজনকে ধরা হয়েছে যিনি এফএসএল ছাত্রলীগের সাবেক উপবিজ্ঞান বিষয়ক সম্পাদক ছিলেন, যাতে করে সবাইকে ধরা যায়। আমরা তো একটা কাজ অর্ধ সমাপ্ত রেখে দিতে পারি না। দুষ্কৃতিকারীদের জন্য আমাদের বার্তা অলরেডি আশা করি পেয়ে গেছেন। আমরা এ যাবৎ তিনজনকে অলরেডি শনাক্ত করে শাহবাগ থানায় সোপর্দ করা হয়েছে, আরেকজনকে কিছু সময়ের মধ্যেই পাঠানো হবে শাহবাগ থানায়। এটা খুবই আনফর্চুনেট, অনাকাঙ্ক্ষিত, কিন্তু ঘটনা তো ঘটে যায়। এবং তাদের যে গ্রুমিংটা হয়, ইতিপূর্বে যে গ্রুমিংটা হয়েছে, এটা তো একটা ধারাবাহিক প্রক্রিয়া। বিশ্ববিদ্যালয়ে এসে আমরা তো তাদেরকে শিশুদের মতো তৈরি করতে পারি না, তারা অলরেডি তৈরি হয়ে আসে। তো সেখানে আমরা অনেক কথা বলি, তাদেরকে নানানভাবে কাউন্সেলিং করা হয়, কিন্তু তাদের মনোজগৎ তো আগেই তৈরি হয়ে আছে, সেটা খুব একটা পরিবর্তন হওয়া এখানে খুব ডিফিকাল্ট। এবং আপনারা জানেন এখানে একজনকে ধরা হয়েছে যিনি এফএসএল ছাত্রলীগের সাবেক উপবিজ্ঞান বিষয়ক সম্পাদক ছিলেন। তো কাজেই দীর্ঘ পনেরো বছর একটা চর্চা আছে তাদের মধ্যে, এবং তাদের মধ্যে সে উন্মাদনা এবং উন্মত্ততা আছে। এবং আমরা অনেক চেষ্টা করেছি এই পাঁচই আগস্টের পরে আমরা, আমাদের প্রত্যাশা ছিল শিক্ষার্থীরা তা এবং শিক্ষার্থীরা শান্তিপূর্ণ অবস্থান বজায় রাখছে। প্রথম দিকে হলে প্রবেশ ছিল না, সেখানেও কোনো সমস্যা হয়নি, অত্যন্ত শান্তিপূর্ণভাবে তারা ছিল। কিন্তু এদের মধ্যেও কিছু বিপদগামী তো থাকেই, যেগুলো যাদেরকে আমরা সহজে কাউন্সিলিং বলি অন্য কোনো প্রক্রিয়ায় তাদেরকে সংশোধন করতে পারি না। আনফর্চুনেটলি তার একটা মারাত্মক ক্ষতির মধ্য দিয়ে এটা প্রকাশিত হলো, যে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আমি এই মুহূর্তে কথা বললাম তদন্ত কমিটির সাথে, আপনারা বুঝতেই পারছেন আরও অনেক এলিমেন্ট বাকি আছে। আমরা চারজনকে এই ভিডিও দেখে এবং তাদের অন্যান্য কথাবার্তা বলে শনাক্ত করতে পেরেছি। তো ওনারা মনে করেন যে আরও দুষ্কৃতিকারী আছে, যেগুলো ভিডিও আছেন সেগুলো দেখে মনে হচ্ছে, এবং তারা আমার কাছে আজকে রাত্রে সময় চেয়েছেন যাতে করে সবাইকে ধরা যায়। আমরা তো একটা কাজ অর্ধ সমাপ্ত রেখে দিতে পারি না। সো আমি তাদেরকে বলেছি আজকে রাত্রে আপনারা কাজ করেন, বৃহত্তর স্বার্থে সকল দুষ্কৃতিকারীকে যা ধরা যায়। তো আজকে রাত্রে ওনারা কাজ করবেন, কালকে ওনারা চূড়ান্ত প্রতিবেদন দিবেন আশা করি। ক্যাম্পাস প্রশাসন আমার মানে ক্যাম্পাস মানে দুষ্কৃতিকারীদের জন্য আমাদের বার্তা অলরেডি আশা করি পেয়ে গেছেন। আমাকে আমার জানা মতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ঘটনায় এত দ্রুত মামলা হয়েছে এটা আমার জানা নেই, এবং এত দ্রুত আমাদের সাথে পুলিশ প্রশাসন এবং আমাদের প্রক্টোরিয়াল টিম এবং সকল শিক্ষার্থীরা কোঅপারেট করেছে। এই অল্প সময়ের কলে বারোটা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল যেন ওরা সাক্ষাৎকার দেন, এবং এই যে আমরা তাদেরকে ধরেছি, এটা এই চারজন কাস্টডিতে নিয়েছে, এটা কিন্তু এই প্রক্রিয়ার অংশ। এবং এই বার্তা হলো যে কোনো দুষ্কৃতিকারী এখানে কোনো মানে অপকর্ম করে ছাড়া পাবে না। আমরা যে কোনো মূল্যে এই দুষ্কৃতিকারীদের আমাদের আইনের আওতায় নিয়ে আসব এবং আমরা সবসময় আইনগত প্রক্রিয়া অবলম্বন করব। আমাদের কাছে ফুটেজ আছে, ফুটেজ আছে এবং তারা তাদের যখন সাক্ষাৎকার দিতে আসেন তারা সরাসরি কথা বলেছেন এবং তারা এই ফুটেজ যে এটা যে তার ছবি এটা তারা স্বীকারোক্তি দিয়েছেন এবং এবং তারা সরাসরি এই ঘটনার সাথে যুক্ত ছিলেন, এরকম ছবি আমাদের কাছে আছে, ভিডিও ফুটেজ আছে, এবং তাদেরকে আমরা ক্রস চেক করেছি যখন ফেস টু ফেস হয়েছে, এবং তার ভিত্তিতেই তাদেরকে শনাক্ত করে নিশ্চিত করা হয়েছে এবং আইন প্রয়োগকারী সংস্থার হাতে তুলে দেওয়া হয়েছে। একজনের নাম হলো জালাল, যেটা বললাম, তিনি কি উপসম্পাদক, ইয়ে বিজ্ঞ বিজ্ঞান সম্পাদক। আরেকজনের নাম হলো সুমন, আরেকজন হলো সাকিন, আরেকজন হলো, এই তিনজনকে হস্তান্তর করা হয়েছে। আরেকজন সাজ্জাদ, তাকে ওনারা এসছেন, তাদেরকে আমরা হস্তান্তর করব। শাহবাগ থানায় আমরা তাদেরকে, ওনাদের যারা কর্মকর্তা এসেছেন তাদের কাছে হস্তান্তর করব। আমরা এটা নিরপ আমরা এটাকে একটা ইম্পার্সোনাল দৃষ্টিভঙ্গিতে দেখছি। আমরা দেখেছি হল প্রশাসন এই তদন্ত কাজটা অত্যন্ত দ্রুততার সাথে করেছেন এবং আমাদের প্রক্রিয়ার কাজ করেছে। কিন্তু গত রাতের যে ঘটনাটা, সেই গত রাতের ঘটনাটায় আমাদের কিছু চিন্তার খোরাক জুগিয়েছে। আমরা সেগুলো ওনাদের রিপোর্ট যখন যাবে, আমরাও একটা কেন্দ্রীয়ভাবে তদন্ত কমিটি করব। সেই কেন্দ্রীয় তদন্ত কমিটির টার্মস অফ রেফারেন্সের মধ্যে আমরা এই জিনিসটা আনবো। আমরা এটা তদন্ত না করে আমরা এই মুহূর্তে কিছু বলবো না।